ক্রেতা সেজে ফিলিস্তিনে ঢুকেছিল, সামান্য একটু জমি, জমির ক্রেতা সেজে। আজকে আজকে তারা গাজায় যে হাজার হাজার শিশু, নারী, মুসলিম হত্যা করছে, এটাকে তারা বলছে কি মানবিক কার্যক্রমে লিপ্ত আছে, এটা মানবিক। তো গাজার শিশু হত্যা ইসরায়েলের দৃষ্টিতে, জায়নিস্ট খুনিদের দৃষ্টিতে, ইন্ডিয়ার দৃষ্টিতে এটা মানবিক। নিরপরাধ শিশু হত্যা এটা মানবিক ওদের দৃষ্টিতে। ওরা আজকে তো শুনলাম ওরা বলছে যে ইসরায়েল বলছে যে আমরা গাজা একটা মানবিক অপারেশনে আছি। তার মানে ইহুদিরাই মানুষ আর অন্য জাতিরা ওই পশু। এসব পশুকে মেরে ধরে আমরা ইসরায়েল ইহুদিরা যে মানুষ, মানুষদের পক্ষে কিছু একটা করছি, এটা ওনারা ভাবছেন। পরাশক্তির ভাষাটাও তো আপনারা শুনলেন যে কয়েক কোটি মেরে দিলে কি হয়। এগুলি সবগুলোর পিছনে হলো জায়নিস্ট ইসরায়েলের কর্মকাণ্ড। তো এই অভিশপ্ত জাতটা কেউ এদেরকে কবুল করে না, আমেরিকাও এদেরকে কবুল করবে না। একটা রাষ্ট্র আমেরিকার মধ্যে করো, ইউরোপও দেবে না, জানে এরা অভিশপ্ত, যেখানে যাবে সব ধ্বংস করে দিবে, কোটি কোটি মানুষ খুন করে ফেলবে, বলবে এটা মানবিক অপারেশন। এখন এত বড় জঘন্য খুনিরা এখানে বারবার এক মানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র তৈরির অ্যাক্ট। এখন রোহিঙ্গা মুসলিমদেরকে বের করলো কারা? ইসরায়েল, জায়নিস্ট, ডিপ স্টেট, তেরো ফ্যামিলি। এরা আরাকানকে দিয়া, জান্তাকে দিয়া, পার্শ্ববর্তী আরো কাউকে দিয়া যে মুসলিম খেদাও, কারণ এরা হলো অকুত ভয়, দিগ্বিজয়ী, এরা থাকলে আমরা ইসরায়েল রাষ্ট্র বানাইতে পারবো না, এখানে দ্বিতীয় ইসরায়েল তৈরি হবে না, এগুলো খেদাও। মূলত এই যে মানবিক করিডোর, এই মানবিক করিডোরের তাফসীর বায়ানটা হলো থেকে অন্তরাল থেকে অস্ত্র দিচ্ছে, কোটি কোটি ডলার দিচ্ছে, লজিস্টিক সাপোর্ট গুলো দিচ্ছে, পরিবেশ তৈরি করে দিচ্ছে। বাংলাদেশে এই জন্য গোটা জায়নিস্টদের কবলিত সকল বিশ্ব নেতা হুমড়ি খেয়ে পড়ছে বাংলাদেশে। কি জন্য? কারণ গোটা বিশ্বটা ইসরায়েলের হাতে, জায়নিস্টদের হাতে। অতএব তাদের স্বার্থ যেখানে হবে সেখানে তাদের জাতিসংঘ, তাদের বিশ্ব ব্যাংক, তাদের।
বড় হুজুরা সবই তো তাদের, তো বড় হুজুররা আসবেন না বাংলাদেশে? যে বাংলাদেশে আমাদের আমাদের ওনারা তো পীর সাহেব, পীর সাহেব পীর সাহেবদের জন্য একটা দ্বিতীয় রাষ্ট্র তৈরি হবে এখানে, অতএব ওনাদের মুরিদরা তো আসবেই। আমেরিকা ওনাদের মুরিদ, জায়নিস্টদের মুরিদ আমেরিকা, জায়নিস্টদের মুরিদ ইউরোপ, জায়নিস্টদের মুরিদ জাতিসংঘ, জায়নিস্টদের মুরিদ ভারত। ভারত তো হলো একেবারে একবারে কোন কোন পীর সাহেবের দরবারে যে মানে ও কই চিৎকার দিয়া বাঁশের উপরে লাফায় উঠে যায়, ভারত হলো এই টাইপের মুরিদ, ইসরায়েলের মুরিদ। কারণ ভারতের ব্যাপারে কোরআনেই আছে যে আল ইহুদা ওয়াল্লাযিনা আশরাকু, ইহুদি আর মুশরিক, এটা একেবারে অঙ্গাঙ্গি ভাবে গাথা। সূরা আল মায়েদার বিরাশি নম্বর আয়াত থেকে আগেও বলেছি আপনাদেরকে। তো আচ্ছা, করিডোর মানে কি গলি, করিডোর মানে কি বারান্দা, বিল্ডিং এর ভিতরে আন্তঃযোগাযোগের জন্য যেটা দেয়া হয়, তাই না? করিডোর। এই করিডোরের তাফসির করতে গেলেও অনেক আশঙ্কা আসে। তার মানে ওনারা আরাকান, বাংলাদেশ, বাংলাদেশের অঞ্চল সহ এটা একটা বিল্ডিং, একটা প্রাসাদ, একটা একটা আগামী ইসরায়েল রাজ্যের একটা একটা ঘরই, এখানে ভিতরে যাতায়াত করার জন্য সামনে তো ওনারা দখল করবেন, এটা ওনাদের পরিকল্পনাতে আছে। তো এটা বারান্দা বাড়িয়ে তো দিয়েছি, তুমি বারান্দা চাও না, তুমি তো বারান্দা চাও নাই, তুমি করিডোর চেয়েছো। তুমি আগামী দিনে বাংলাদেশ তোমরা ভাবছো যে দখল করবে, দখল করে ভিতরে যাতায়াতের জন্য একটা গলিতে লাগে, একটা করিডোর লাগে। প্রত্যেকটা শব্দে অনেক তাফসির, অনেক বায়ান, সব তো বলাও যায় না। তো এখন এইটা সাফ কথা, সোজা সাপটা কথা হলো আমেরিকার বার্মা অ্যাক্ট মানে দ্বিতীয় ইসরায়েল অ্যাক্ট, মানবিক করিডোর মানে যেটা আজকে আমরা বলছি এইটা। গাজার বাংলাদেশিকে খুন করে বলবে এগুলি মানবিক, আমরা ইহুদিরাই তো মানুষ, আমাদের একটা রাষ্ট্রের দরকার, আর বাংলাদেশিরা তো অমানুষ, গরু ছাগল হাইওয়ান জানোয়ার, এগুলিকে মেরে আমরা একটা মানবিক করিডোর আহ কিনা মানবিক রাষ্ট্র এখানে তৈরি করবো, মানবিক দ্বিতীয় ইসরায়েল তৈরি করবো। আমরা মানুষ না, ইসরায়েলরাই তো মানুষ, আমরা এখানে আসি থাকবো। এই এই জায়গাটা সাফ করা দরকার। সবচেয়ে বড় অমানুষ অমানবিক হলো মুসলমানরা। দাস্তান সাফ লফজ মে সুনানা চাহিয়ে, কাহিনীটা খোল্লম খোলা শব্দে বলতে হবে। তো এজন্য বাংলাদেশের তো উচিত, এখন বাংলাদেশ আমরা একটা সাম্রাজ্য, এখন সাম্রাজ্যের জন্ম হয়ে গেছে, আমি ঘোষণা দিয়ে রাখছি, মুসলিম যুক্তরাষ্ট্রের জন্ম হয়ে গেছে, কিচ্ছু করার নাই। একটা দেশ আক্রমণ হবে, সারা মুসলিম জাহান হুমড়ি খেয়ে পড়বে ইনশাল্লাহ। বাংলাদেশ আক্রান্ত হবে, সারা মুসলিম জাহানের সকল ক্ষেপণাস্ত্র এই দিকে ইনশাল্লাহ।
এই অভিমুখী ছুটে আসবে ইনশাআল্লাহ। হয়ে গেছে। আপনারা মনে করেন না যে বাংলাদেশ আলাদা, পাকিস্তান আলাদা। দেখেন না, এখানে তুরস্কের ঘাঁটি করব আমরা, এখানে সাতান্ন মুসলিম জাহানের ঘাঁটি করব আমরা। আপনাকে কি ভাবছেন আমরা বাংলাদেশ দুর্বল? আগের দিন বাগে খেয়েছে, ওই দিন এখন আর নাই। আমাদেরকে নারী নীতি শিখাতে হবে না, নারী নীতি আমরা দেব। আমেরিকার নারীরা কিভাবে চলবে আমরা দেবো ইনশাআল্লাহ। ইউরোপের নারীরা কিভাবে চলবে আমরা দেব কোরআন থেকে। কোরআন লেটেস্ট আসমানি গ্রন্থ। আমেরিকানরাও আহলুল কিতাব, ইউরোপিয়ানরা আহলুল কিতাব, কিন্তু ওনারা ওনাদের কিতাব মানেন না, আমরা তো মানি। আসমানি একশো চার গ্রন্থে নারীদের ব্যাপারে কি সংবিধান আসছে আমরা দেব। ওনাদের বিধানে আমাদের নারীদের চলতে হবে না, আমরা দেব বিধানে ইনশাআল্লাহ। সে ক্ষমতা আমরা রাখি। দিন চেঞ্জ হয়ে গেছে, বিশ্ব পরিবর্তন হয়ে গেছে, বিশ্ব এখন ভালোদের হাতে আসবে, মুসলিমদের হাতে আসবে। স্রষ্টার হাতে উনি নিয়েছেন, উনি চুজ করে ওনার চয়েস করে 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 ওনার প্রিয় বান্দাগুলির, যোগ্য বান্দাগুলির হাতে দেবেন। কারো কিচ্ছু করার নাই। করতে চাইলে করেন, স্রষ্টার সাথে যুদ্ধ করেন, আকাশের বিরুদ্ধে যুদ্ধ করেন, যদি কিছু পারেন করেন। বাংলাদেশের এখন কি করতে হবে একটু বলি। রোহিঙ্গাদেরকে ট্রেনিং দিতে হবে বাংলাদেশের। বাংলাদেশ যদি নিজে বাঁচতে চায় তাহলে রোহিঙ্গারা কেন শরণার্থী হবে, কেন তারা উদ্বাস্তু হবে? আল্লাহ কি বলছেন? এখন তো পৃথিবী আল্লাহর হাতে, এখন যেটা উনি বলবেন সেটাই হবে।